আসসালামু আলাইকুম গাইস, সবাইকে আবারও শুভ সকাল। অ্যান্ড আজকে এই বৃষ্টি ভেজা দিনে চলে এলাম Rideshare করার জন্য। তো সকাল থেকে অনেকটা বৃষ্টি হচ্ছে অ্যান্ড আমি রেনকোট পরে চলে এসেছি এই মুহূর্তে হাতিরঝিলের সেই মহানগর ব্রিজে। যাই, আমার কাছে মোটামুটি দুইটা অ্যাপস অন আছে এই মুহূর্তে, পাঠাও অ্যান্ড Uber. তো আমি অ্যাপসের মাধ্যমে Rideshare করবো আজকে, দেখি কিভাবে কি করা যায়। গাইস, বলতে বলতে অলরেডি Uber এর অ্যাপস বাজা শুরু হয়ে গেছে, মানে নোটিফিকেশন আসছে, Uber এ কল এসেছে আপনার টিপের জন্য। তো অলরেডি আমি টিপটি রিসিভ করেছি অ্যান্ড কাস্টমারের ডিটেলস দেখছি। ডিটেলস দেখে মনে হচ্ছে, ও গাইস, টুইস্ট হচ্ছে যে টিপটি এই মুহূর্তে আসছে, টিপটি হচ্ছে শুধুমাত্র চল্লিশ টাকার। আসলে এক লাখ সত্তর হাজার টাকা দিয়ে বাইক কিনে বিশ হাজার টাকা দিয়ে আপনার লাইসেন্স করে ট্যাক্স টোকেন এভরিথিং কমপ্লিট করার পরে টোটাল দুই লাখ টাকার গাড়িতে চল্লিশ টাকা টিপ মারতে আসলেই কষ্ট হয়। তো আমি রাইডটি দিব না, কাস্টমারকে এস এম এস করছি, বাট কাস্টমার কোনো রেসপন্স করছে না। কল করার ট্রাই করছি বাট কলও যাচ্ছে না। এখন কি করার, টিপটি ক্যান্সেল না করলে, যদি আমি নিচ থেকে ক্যান্সেল করে দিই তাহলে আমার রেটিং কমে যাবে, পরবর্তীতে আমি যদি টিপের জন্য বেরোই তেমন টিপ পাবো না। তো দেখি কাস্টমারের লোকেশনে যাই, লোকেশনে গিয়ে দেখি কি হয়। গাইস, যে টিপটি পেলাম আমি টিপটি নিব না, তার জন্য এখন কাস্টমার লোকেশনে যাব। লোকেশনে গিয়ে কাস্টমারকে call and S M S করার পর কোনো রেসপন্স পাইনি, যার জন্য লোকেশনে গিয়ে টিপটি আমাকে ক্যান্সেল করতে হবে। দেখি কাস্টমার কি বলে। গাইস, দেখতে দেখতে চলে এলাম মহানগর প্রজেক্টে। এখন কাস্টমার লোকেশনে গিয়ে একটু দাঁড়াবো, দেখি কাস্টমার আসে কিনা, আসলে তাকে রিকোয়েস্ট করবো রাইডটি ক্যান্সেল করার জন্য। এটা হচ্ছে Mahanagar project, Mahanagar housing project. And আমি আমার কাস্টমার লোকেশনে অলরেডি এসে পড়েছি। অ্যান্ড ডান দিকে গিয়ে আমি একটু গাড়িটা ঘুরিয়ে একটু ওয়েট করব। কাস্টমারের একজাস্ট লোকেশন এটাই ছিল, দেখি কাস্টমার আসার পরে কি বলে। গাইস, চিন্তা ছিল রাইডটি ক্যান্সেল করবো, বাট যে রাইডটা দিয়েছিল রিকোয়েস্টটা সে হচ্ছে একজন আপু। অ্যান্ড আপু কলেজে যাবে, তেজগাঁও লাভ রোড আসানুল্লাহ কলেজে। অ্যান্ড ওনার আজকে এক্সাম আছে কলেজে, যার জন্য উনি আমাকে রিকোয়েস্ট করতেছিল টিপটি নেওয়ার জন্য। অ্যান্ড অনেকক্ষণ আগে উনি রিকোয়েস্ট দিচ্ছিল, বাট কোনো রাইডার চল্লিশ টাকা দেখে অ্যাকসেপ্ট করেনি। আমি অ্যাকসেপ্ট করছি, তাই হ্যাঁ উনি ক্যান্সেল করতে চায়নি। অ্যান্ড আমাকে অনেকটা রিকোয়েস্ট করছে যে ওনার ক্লাস ছুটে যাবে বা এক্সাম মিস হয়ে যাবে, যার জন্য আমাকে বেরোতে হলো। অ্যান্ড চলে আসলাম আপুকে নিয়ে ওনার কলেজের উদ্দেশ্যে। এই মুহূর্তে হাতিরঝিল ব্রিজ পার হচ্ছি, মধুবাগ ব্রিজ বলে এটাকে।
আসলে যদি আমি সময় আর টাকা বলি তাহলে মহানগর হাউজিং প্রজেক্ট থেকে আহসানুল্লাহ কলেজে যেতে সর্বোচ্চ যদি জ্যাম না থাকে দুই থেকে আড়াই মিনিট লাগতে পারে, আর যদি জ্যাম থাকে মাঝে মধ্যে দেখা যাচ্ছে ব্রিজে জ্যাম থাকে, যার ফলে চার থেকে পাঁচ মিনিট লাগতে পারে। বাট আজকে জ্যাম ছিল না, দুই মিনিটের মতো লেগেছে আমাদের। অলরেডি আমরা তেজগাঁও ইন্ডাস্ট্রিয়াল এরিয়াতে এসে পড়েছি। অ্যান্ড ডানে গিয়ে একটু বামে গেলেই আমাদের আহসানুল্লাহ ইউনিভার্সিটি। এই তো ইউনিভার্সিটি গলিতে চলে এসেছি। একটু সামনে গেলে ইউনিভার্সিটির আর হলের প্রথম গেট। দেখতে দেখতে চলে এলাম। হয়তো বা চল্লিশ টাকা, বাট সময় লেগেছে অনেকক্ষণ। সময়ের তুলনা আর টাকা ঠিক ছিল। আর দেখতে দেখতে চলে এলাম কাস্টমার লোকেশনে। এখন কাস্টমারকে ড্রপ করব। অ্যান্ড আপু আমাকে গাড়িতে বসে অনেকবার thanks বলছিল যে কেউ আসতেছিল না, এই মুহূর্তে আমি আসলাম বৃষ্টির দিনে, আমাকে ধন্যবাদ জানাচ্ছে। তো উনি আমাকে পঞ্চাশ টাকার একটা নোট দিল, আমিও আমার কাছে দশ টাকা খুচরা ছিল, দশ টাকা রিটার্ন করবো। অ্যান্ড আপুটি যাওয়ার আগে আবারও আমাকে ধন্যবাদ বলে গেল। তো দেখ, সঠিক সময় ওনাকে আমি নিয়ে আসতে পেরেছি, এটাই অনেক। আর আজকে এখানে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই, আর দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো জায়গায়, নতুন কোনো দিনে। আল্লাহ হাফেজ।
আল্লাহ দশ পনেরো।